মা দাদু বাড়ি, দাদু বাড়ি বেড়ু করতে যাবি।
তো ওই ঘরে নিয়ে গেলে ভালো হতো, নাহলে ওই রোদে নিয়ে বসো গা।
ওই না, ওই দিক নিয়ে যাব। হ্যাঁ, ওই দিক নিয়ে যাই আমার বাবার, এই জায়গা হাওয়া কি।
বাবা উঠছে নাকি আজকে?
না না, দেরি আছে।
তোমার দাদা বাপের ধর বাপের, আমার দাদা আজকে দাদু বাড়ি বেড়াতে যাবে। বাড়ির সবারই মন আজকে খারাপ হয়ে যাবে। সবারই সকালবেলা উঠে দেখি মুখটা শুকিয়ে গেছে সবারই, কাকাদের, দাদু ঠাকুমাদের, বড় মাদের সব ওই যে এখনো চুপচাপ নিয়ে বসে রয়েছে।
কি রান্না করছে? হ্যাঁ,
এই যে সকালের জন্য বেগুন ভাজা আর হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে নিরামিষ।
তো ঠাকুর দাদা আচ্ছা, আমার বড় বাবা আজকে চলে যাবি নাকি? তাহলে হয় বিকেলে যাবি এনে। তো আজকে বড় দাদারে আমার কোলে দিয়ে যে স্নান করালাম, এই যে ধোয়ালাম, ভাত খাওয়ালাম, এখানে বড় বাবারে কোলে নি। না, মাছ এই যে, এই যে চুনো মাছ আর কলই শাক কিরম হয়েছে?
ভাই বাবা খেলা করে বেড়াই, আর আমাদের বাবা আমাদের খুঁজে বেড়ায়। না না না, আমরা দুভাই শুধু খেলা করে বেড়াই, আর আমাদের বাবা আমাদের শুধু খুঁজে বেড়ায়।
ঘুমে গেল নাকি?
এবার বড় বাবাকে সামনে বছর পরে ভাত মাখিয়ে দিতে পারবে না বড়দাদা? ভাত মাখিয়ে দিতে পারবো বড় বাবাকে তুমি?
ঘুমাচ্ছে? ও, তাকিয়ে আছে।
না না, আমি কথা বলছি আর আমার দাদা মন দিয়ে শুনছে।
না, ছোট মাছ
ও বাবা রে, আমরা দুভাই খেলা করে বেড়াই।
মনে আছে? এই ছোট মাছ আনছিল তোর বড় মা। তোর বড় মা বলছিল যে আমি অত ছোট মাছ কুটতে পারবো না। তোর বাবা নিয়ে উত্তরটা জমিতে খালের জমির আলি ফাটালিয়ে দিয়েছিল। শেষে আমরা দুই যা যাইয়ে সেই মাছ আবার টুকটুক করে যাইয়ে জোৎস্না রাখছিল তো বাড়ি এনে কাটিয়ে তারপরে তোর বাবারে রেঁধে দেই।
কই চলো,
এই মাছ খুব স্বাদ বাবা খেতে।
তোর বড় মা তো কাজে মনে হয় খাবি না নে।
এই মাছ
আসো আসো, এই যে ভাত হয়ে গেছে। হ্যাঁ, দাদার কোলে হাতে চলো।
ওই যে তোমারে ডাকছে তো, আসো আসো ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ঘুমাইছে না?
না
ও বাবা রে, এখনো সজাগ নাকি? এখন আর ঘুমায় না দাদা।
তোমারে ডাকছে, আসো আসো ভাত হয়ে গেছে।
কে তাকাচ্ছে রে?
তিহান বাবু,
তিহান বাবুই বটে।
তিহান বাবু তাকাচ্ছে।
আমরা বেশি দিন থাকতে পারবো না।
আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো
আমি সেইটাই চিন্তা করতেছি আজকে যেন সকাল থেকে
মা, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো কিন্তু মা।
বলো ঢাকা জায়গা হাওয়া লাগবে, সবারই মুখ শুকিয়ে যাচ্ছে। কি করবো, করার কিছু নাই তো, অত যাবে তো দাদু বাড়ি বেরি করতে। তোমার কেমন লাগতেছে নাকি দাদা যাচ্ছে?
বড়দাদা কই? দাদা যাচ্ছে, কি করবো, কিছু করার নাই আর।
হ্যাঁ হ্যাঁ,
দাদাকে বেড়ে তো করতেই হবে।
আমরাও চলে যাব, আমরাও মার পিছনে পিছনে চলে যাব। কার্তিক গণেশ সবাই মিলে চলে যাব, মার পিছনে লাইন দিয়ে দেবো না মা?
মা বাড়ি যাবে না ভাই আপনার? ওই যে যে বিকাশ করবে।
আমরা মার পিছনে সবাই লাইন দিয়ে দেবো।
না এবার কি বলছে মা?
বড়দাদা কই?
বলছে দেখি এবার কে কিরকম করে দেখো।
বড়দাদা
দেখি কে না যে থাকতে পারে,
এবার মার পিছনে সব ছোটবে গাড়ি নিয়ে নিয়ে।
বলছে দেখি কে থাকতে পারে তাই দেখো।
সব কার্তিক গণেশ সব মার পিছনে লাইন দিয়ে দেবে।
সবাই ছুটবে তখন। 9টা আছে ডিম দিতে দেবো, বুঝতে পারছো?
ধুলে নাকি ডিমগুলো?
এই তো, হ্যাঁ, কালকে দেশে 9টা, আজকে দেশে 9টা।
সাইজ দেখো ডিমের শুধু,
কালকে তো ডিম উঠেছিলাম না, আজকে সব উঠে নিয়েছি, আনিয়ে যে ধুলাম।
ডিম কত বড় বড় হচ্ছে।
বিশাল বড় সাইজ ডিম।
এইটাই ফাটিয়ে, হ্যাঁ এইটা ফাটিয়ে গেছে।
এই এটা ফাটে গেছে, এটা দুটো সবুজ হয়, এটা দুটো সাদা হয় কেন?
কত হাঁসের ডিম কত দাদা এখন? 10 টাকা।
এইটা যে কি কয়, কামেলাস নাকি?
ক্যাম্বেল হাঁস।
ক্যামেলাস।
ক্যাম্বেল হাঁস এগুলো, সবুজগুলো ক্যাম্বেল হাঁসের ডিম।
প্রত্যেক দিন 9টা করে ডিম দিচ্ছে।
রেডি নাকি?
হ্যাঁ রেডি দাদা।
ও নতুন সোয়েটার।
হ্যাঁ নতুন সেটা পরে যাবে,
দেখতে কেমন সোয়েটারটা পরাচ্ছি, কি চিল্লাচ্ছে। মাথায় টুপি দিলাম, মায়ের মোজা পরালাম বলে এত চিল্লালো।
টুপি পরবে দেখিস না ট্রেনে আর কত পরে। আসো দাদা আসো, আসো না দাদা, নতুন সোয়েটার পরেছে দেখি। পুতুলের মতো লাগছে তো এখন তোমারে। হ্যাঁ একবারে পুতুল। হ্যাঁ আসো না দাদা, তুমি তো পুতুল হয়ে গেছে একবারে। হ্যাঁ দাদা এখন বের করতে যাবে। দাদা কানবা না বেশি, বেশি কানবা না, না মাকে জ্বলাবা না কিন্তু।
কি ঘুমু আসছে নাকি?
মা শরীর খারাপ হলে তোমারে কে দেখবে?
ঠোঁট ফোট মুখ টুক সব শুকিয়ে গেছে গো মা।
দেখ কি শোনা, এবার দেখবে দেখি কোন কাকাইয়া দেখতে যায় ওকে। এবার কাকাইদের দেখবে এবার।
ও সাংঘাতিক সোয়েটার তো।
দেখো দেখো নতুন একেবারে দেখো হিরো হিরো হয়ে গেছে দেখো। তাকাও দাদা, তুমি বের করতে যাচ্ছ?
এই যে কোথায় যাচ্ছ?
বাসি বাড়িতে সোয়েটার পরেছি বলে
সোয়েটার পরাইছে না? ও বাবা মোজা তো খুলেই যাবে মনে হচ্ছে। হ্যাঁ মোজা তো খুলে যাবে।
আর জুতোটা কই? জুতোটা?
তোমার জুতো কই? হ্যাঁ জুতো পরবে না তুমি? হুম না জুতো পরবা না, পরবে না।
ও জুতো পাবে না, ও জুতো পাবে না, ও সুন্দর সোয়েটার পরা দিচ্ছে মা, মা সোয়েটার পরাই দিচ্ছে।
তাকাচ্ছে এখানে, ওই তো আরে আরে এখানে তাকায়। সোয়েটারটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ ছোটখাটোর মধ্যে বেশ।
খুলে গেল পায়ের কি খুলে গেল? পায়ে দাও দাও, পায়ে রাখো, পায়ে বলেছি। টাটা করে দাও, টাটা করে দাও ঠাকুরকে। হ্যাঁ নমো করে দাও। চলো ঠাকুর দাদা, ও দাদা, দাদা গো ঘুমাও নাকি?
হ্যাঁ,
আমরা আসি, এই যে তোমার বাবা আসছে।
আসো। বাবা দিয়ে ধরে এসো সবার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওরকম আসি।
আসো,
টাটা করে দাও বম্মাকে, বম্মাকে টাটা করে দাও।
সাবধান করে রাস্তা, রাত্রি দেখে শুনে ঘুমাবো
সাবধানে যাইও,
যাবে বম্মাকে, যাও যাও।
দাদা। ও শোনা,
সাইড দিয়ে যাই, তাই সাবধান হইয়া।
হয় আসো বাবার সাথে আসো।
ওরে আমার বাবা রে, আমার বাবা বেরু করতে যাচ্ছে।
বলো বম্মা যাবে তুমি, আমাকে দেখতে যাবে। ঠাকুমা এখনো পর্যন্ত যায়নি আমাদের বাড়িতে আমার বিয়ের পর থেকে। এবার যাবে।
যাও নাই দাদা?
না,
না, এইবার না।
বিয়ের সময় তো যায়নি না?
না, এখনো যায়নি, 3 বছর হতে চললো, দেখাই নাই। এবার সবাই, এবার আর আমাকে কাউকে বলতে হবে না, সবাই যাবে এবারে।
এবার কাউকে বলতে হবে না, এবার দেখবে। এবার কালকে বলতেছে দেখবো দেখ কাকারা এবার কি করে।
দাদা না একবার তাকালে
আবার ঘুমো নাকি?
দাও কাকার কাছে একটু দাও।
ওই দেখো।
আর শান্তনু কই? শান্তনু বাড়ি আসলো মনে হচ্ছে। আসবে না, কাকাদের কোলে চাপলে হাসি পাবে। এই তো সন্দীপের ভালো ব্যাগ।
কোথায় যাবা তুমি?
খালি জ্বলায়, খালি জ্বলায়, শুধু জ্বলাবে। আর কামে দাও, ওর কাছে একটু দাও এবার।
ঘুম পেয়ে যায় এখন, কোনো নেই। আর কে আছে আনতে?
আরে সন্দীপ আনছে।
চলো চাপো।
দারুণ। তোর কি একটাই খালাসি নাকি এখন?
ডিগিটা খোলো, নাহলে ওই ব্যাগগুলো যাবে না।
ও সন্দীপই আমার খালাসি।
ওই তুলবে দেখবি, এখন তুলবে কিরকম দেখবা, এখন তুলবে কিরকম দেখবা।
ব্যাগ তো হালকা ব্যাগ বিড়া।
হ্যাঁ, কি বলছি বৌমা রাখি আসবি আবার নিয়ে আসিস কেন বৌমা? আমার বৌমা নিয়ে আসিস।
ভাইপোর জিনিস, বৌদিদের জিনিস কি
100 টাকা আছে।
এই রে যা, ব্যাগে আজকে ব্যাগে কিছুই নাই রে।
ও ব্যাগের দিকে নজর পড়েছে।
ব্যাগের দিকে নজর পড়ে গেছে, যা।
হ্যাঁ।
তুমি দাদু বাড়ি যাবা ভাই?
টাটা।
তুমি দাদা বাড়ি যাবা? দাদু বাড়ি যাবা?
টাটা গোলু, তুমি চাপো গাড়িতে।
ঠিক আছে শোনা,
ডিকিতে চাপো, ডিকিতে।
ঠাকুর দাদা টাটা, আমি আসি, আমি আসি।
টাটা
টাটা করে দিলাম।
ঘুমিয়ে গেছে এখন।
ওই তো না দেখে যাইয়া উঠেছে, ওই দিকে উঠেছে, বের করতে যাচ্ছে।
দাদুর কাছে দেখা করতে যাচ্ছ?
ঘুমিয়ে ঘুমিয়ে যাবে নাকি তাই?
দাদা?
হ্যাঁ।
সবাই একটু হাত ধরে, কেউ তো পা ধরে না চায়। হ্যাঁ,
গাড়িতে চাপলে চুপ পুরো একদম।
থাক থাক থাক।
দু ভাই বোন।
তুমি
দুজনকে এক জায়গায় রাখলে চেনা যাবে না কে কোনটা।
তুমি তো দাদা হয়ে গিয়েছো।
হ্যাঁ দাদা,
তুমি তো দাদা।
10 দিন 11 দিনের দিন হয়েছে, ওই 10 দিনের ছোট বড়।
মুখ ঢাকা পড়ে গেছে।
মুখটা ঢাকা নাও। হ্যাঁ দাঁড়াও,
একটু ছড়াই দাও,
মুখটা একটুখানি সরিয়ে দাও।
সেম স্টাইল
এই যে দুজনের মুখটা
করে নিচ্ছি না দাদার এটা
দু ভাই বোনের একই রকম স্টাইল নাকি?
হ্যাঁ, একই রকম স্টাইল। একই ভাই বোন তো একই রকম স্টাইল হবে না।
স্টাইল
এত আওয়াজ হলো, এত ইয়ে করে কেউ হলো না।
বাজনা বাজাও জোরে জোরে, বাজনা বাজাও জোরে জোরে, বাজনা বাজাও।
নাচবা না নাকি তোমরা?
দাদা
হ্যাঁ নাচবো তো, আমার তো আনন্দ বাবা, আনন্দ না।
এ দাদার বিয়ে কদিন পরে হয়েছিল? আমাদের বিয়ে
5 দিন, 4
দিন। তো দাদার বিয়ে হয়েছিল আমাদের বিয়ের 4 দিন পরে, আর এরা দু ভাই বোন হচ্ছে 11 দিনের ছোট বড়।
1 তারিখ আর 5 তারিখ, 1 তারিখ আর 5।
উঠেছে? থাক আর ডাকবো না, থাক ঘুমাক, রাতে ভালো করে ঘুমাই নাই,
তুললাম না।
বেশ আমি আসি। হ্যাঁ কালকে রাত্রে ঘুমাই নাই, মানে একটু ঠান্ডা লেগেছে, তো যার কারণে ওখানে ডাকলাম না, থাক ঘুমাক, আমি দেখি বাড়ি যাই। কি রান্না হচ্ছে আজকে? কি রান্না হচ্ছে?
দেশি মুরগি।
তোমার দাদা আসার কথা চলে এসছে?
ওরা ঘরে বসে রয়েছে, আমরা
আমি চা মিষ্টি দিয়েই আসলাম এখানে।
ডাক্তার মামনি কোথায় গেল?
বড় মামা আছে, বড় মামা খাবে পরে, বড় মামা একবার খেয়েছে তো, না একটু নিতে হয়, আমরা দু ভাই না।
কি আছে মামা?
আমরা দু
কাঠ লিচু লাগবে?
আজকে যাবো,
বোলপুর নিয়ে আসবে।
বোলপুরে
পাওয়া যাবে না ওটা, দেখবো তা বোলপুরে পাই
অর্ডার দিয়ে আমি একবার নেও দাদা, নাহলে আমার মন খারাপ হয়ে যাবে। একবার নিতে হয়,
ওই জিনিসটা বললে হবে না, খাওয়া দাওয়ার কথা বলা যাবে না, অন্য কিছু বলা যাবে, খাওয়া দাওয়ার কথা বলো।
আরে কি কি রান্না হয়েছে কাকিমা?
আজকে
মাংস, দেশি মুরগি
আছে, মাছের ঝোল আছে, ডাল, ফুলকপির তরকারি।
এটা কি দিয়ে মাছ ঝোল? কচু দিয়ে?
হ্যাঁ কচু দিয়ে, কচুর মুখে।
কচুর মুখে।
আজকে কি মাছ রান্না করেছো আমাদের?
আজকে কাতলা মাছ রান্না করেছে।
কালবোসটা করতে হতো, কালবোসটা বেশি মিষ্টি মাছ।
মাছ খাবো না।
মাছ খাবো না জল? তাহলে কি খাবা? মাংস খাবা?
কাতলা মাছ আমার খুব ফেভারিট। একটু কচু আর ঝোল দাও।
খাও না কাতলা মাছ?
ব্যাস ব্যাস।
খাও না কাতলা মাছ দাদা?
একটা পেটির মাছ খাবো।
না না না
দিদি অল্প অল্প দিস, নাহলে থাক মাংস দেবো। সবাই কেউ মাছ খেতে চায় না।
মাছ খায় না।
আমার বড় ছেলের মতো।
মাছ খেতে পারছি না।
তাহলে তো আমার দলের লোক।
ভালো তো।
তুমি মাছ খাও না?
খাই, কিন্তু এখন ইচ্ছে করছে না।
থাক মাংস দেখো।
ভালো দেশি কাতলা ছিল।
চন্দনের থালাটা বেড়ে রাখা হলো, কোথায় গেল?
না না কিছু বলবো না, খেন্টি কিছু বলে না যে।
এখানে তো নদীর মাছটা পাওয়া যায় ভালো।
আর আমি দেশি মাছ বেশি কিনি, চালানি মাছ আমি একদমই কিনি না।
আমাদের ত্রিয়ান হওয়ার পর থেকে আমি বাইরে যাই না সাধারণত, মানে সারাক্ষণ বাড়িতেই থাকি। আগে সন্ধ্যাবেলা আড্ডা মারতে যেতাম, তাও যাই না, সারাদিন বাড়িতেই থাকি। তো মা বাড়ি দিয়ে আসলাম, এখন কিছুদিন ওইখানে থাকবে, তো একা একা থাকতে হবে, মানে কি করে কাটাবো এই কটা দিন আমি তাই ভাবছি। এমনিতে অনেকদিন যাই না, তো থাকুক, কিছুদিন পরে নিয়ে আসবো। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।